দেশে ব্যান হয়ে যাওয়া সাইট বা সার্ভিসগুলো ব্যবহার করার জন্য আমরা সাধারণত VPN ব্যবহার করে থাকি এবং সে কারণেই VPN খুবই জনপ্রিয় এবং আমরা অনেকেই কিন্তু এ সম্পর্কে জানি। I know you want to know that how to use VPN in Android smartphone, তাও আবার ফ্রিতে। আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দেবো কীভাবে খুব সহজেই আপনি আপনার স্মার্টফোনে VPN use করবেন। বাট VPN সম্পর্কে তোমার যদি বিন্দুমাত্র কোনো ধারণা না থাকে তাহলে বলে দিই, VPN মানে virtual private network. Destination server এবং তোমার মধ্যে একটি ভার্চুয়াল টানেল বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ক্রিয়েট করে দেবে, যার ফলে তোমার ISP বা কোনো সংস্থা বা কোনো হ্যাকাররা যদি চায় যে কী ডেটা ট্রান্সফার করছো বা কী সাইট তুমি অ্যাক্সেস করছো, সেটা কিন্তু তারা ট্র্যাক করতে পারবে না, যার ফলে তুমি সেফ থাকবে। যেহেতু VPN তোমার কারেন্ট যে পাবলিক IP আছে সেটাকে চেঞ্জ করে দেয়, এর ফলে কি হয় যে দেশে কোনো সাইট বা অ্যাপ্লিকেশান যদি ব্যান থাকে সেই সমস্ত অ্যাপ্লিকেশান বা সাইটগুলোও তুমি অ্যাক্সেস করতে পারবে, আর সেটাই জেনারেল পাবলিকেরা করে। প্লে স্টোরে গিয়ে যদি VPN search করো সেখানে অনেক VPN application পেয়ে যাবে। বাট এখানে যেটা Turbo VPN রয়েছে এটা একটা ফ্রি টু ইউজ, তুমি ফ্রিতেই খুব সহজেই তোমার পাবলিক IP change করতে পারবে এবং ব্যান হয়ে যাওয়া সাইট অ্যাক্সেস করতে পারবে বা নিজেকে সেফ রাখার জন্য তুমি এই VPNটি ব্যবহার করতে পারো। বাই the way, এটা কিন্তু কোনো স্পন্সার না, যেহেতু এই Turbo VPN এর রেটিং এবং ডাউনলোড প্রচুর রয়েছে তাই আমি তোমাকে এটি সাজেস্ট করলাম। বাট তুমি যে কোনো VPN application use করতে পারো। ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করলেই তোমার সামনে এমন একটা ইন্টারফেস আসবে এবং এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ যদি ক্লিক করো, অবশ্যই তোমার মোবাইল ডেটাটা অন থাকতে হবে। দেন এমন একটি স্ক্রিন আসবে, রাইট সাইড কর্নারের উপরে আমরা এটাকে কেটে দেবো। দেন এমন একটা ইন্টারফেস আসবে, এখানে জাস্ট আমাদের ট্যাপ টু কানেক্ট, এখানে আমরা একবার টাচ করব। তার আগে বলে দিই যে VPN use করলে কিন্তু তোমার নেটওয়ার্ক স্পিডটা কিন্তু একটুখানি ডাউন হবে, because of যেহেতু তোমার সার্ভার চেঞ্জ হচ্ছে। ট্যাপ টু কানেক্ট, এখানে আমরা একবার টাচ করব। ট্যাপ করলেই আমাদের VPN সার্ভারের সাথে কিন্তু কানেক্ট করার প্রসেসটা চালু হয়ে যাবে। যেহেতু এটা ফ্রি, তো কানেক্ট করার সময় 5-10 মিনিট বা 15 মিনিট একটা অ্যাড আসবে, সেটা দেখে নিয়ে কেটে দেবে। সাকসেসফুলি VPN যদি কানেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার নোটিফিকেশান প্যানেলটি যদি স্ক্রল ডাউন করো সেখানেও কিন্তু এখানে দেখতে পাবে VPN activated এরকম শো করবে। এইভাবে তুমি কনফার্ম হতে পারবে যে VPN successfully connect হয়েছে। আর এখানে টাচ করে তুমি তোমার কারেন্ট যে সার্ভার রয়েছে সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে। লাইক এখানে কিন্তু বাই ডিফল্ট আমার একটা USS সার্ভারের সাথে কানেক্ট হয়েছে। তো এইভাবে খুব সহজেই তোমার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কিন্তু VPN use করতে পারো। অফ the end VPN নিয়ে যদি কোনো লং ভিডিও চাও যে কীভাবে VPN কাজ করে ফুল ডিটেলসে যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর কমেন্ট করো যদি জানতে চাও অ্যাপ্লিকেশন ডাউনলোড না করে কীভাবে অ্যান্ড্রয়েড স্মার্টফোনে VPN ব্যবহার করা যায়। দেখা হচ্ছে নেক্সট একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাই।
মনোরঞ্জন করবি, জীবনটা উল্লাসে ভরে যাবে।